পেঁপে তো আমরা অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকি, তবে একবার এইভাবে পেঁপে ভর্তা বানিয়ে দেখুন। গরম গরম ভাত এমনকি রুটি পরোটার সাথেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি পেঁপে ভর্তাটা বানাচ্ছি। আর রেসিপিটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো পেঁপে ভর্তা বানানোর জন্য দেখুন এখানে আমি একটা বড় সাইজের কাঁচা পেঁপে নিয়েছি ভর্তা বানানোর জন্য। তো প্রথমে আমি পেঁপেটাকে খোসা ছাড়িয়ে আর কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো অফ ক্যামেরায় আমি এই কাজটাকে করে নেব। পেঁপে কেটে ধুয়ে তারপর ফিরে আসছি। পেঁপেটাকে দেখুন আমি কেটে নেওয়ার পর ফিরে এলাম, আর পেঁপের খোসা ছাড়িয়ে বেশ ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর পেঁপেগুলোকে দেখুন এরকম একটু বড় বড় টুকরো করে আমি কেটে নিয়েছি। যেহেতু পেঁপেটা সেদ্ধ করব প্রথমে, তার জন্য আমি পেঁপেটাকে এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এখন আমি একটা প্রেসার কুকার নিয়ে নিচ্ছি পেঁপেগুলো সেদ্ধ করার জন্য। দিয়ে প্রেসার কুকারের মধ্যে আমি পেঁপেগুলোকে নিয়ে নিচ্ছি। সবগুলো পেঁপে নিয়ে নিলাম। দিয়ে এখন আমি সেদ্ধর জন্য পানি দিয়ে দিচ্ছি এক বাটি মতো। এক বাটি মতো পানি দিয়ে দিলাম। দিয়ে পেঁপেগুলোকে একটু আমি হাত দিয়ে বসে নিলাম। দিয়ে এখন কুকারের ঢাকনাটাকে ভালোভাবে এঁটে নেব। কুকারের ঢাকাটাকে ভালোভাবে এঁটে নিয়ে এখন আমি কুকারটাকে 3টে সিটি দিয়ে পেঁপেগুলোকে সেদ্ধ করে নেব। তারপর আমি ফিরে আসছি। পেঁপেগুলোকে বেশ ভালোভাবে সেদ্ধ করে নিয়ে তারপর আমি ফিরে এলাম। আর পেঁপেগুলো দেখুন বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে 3টে সিটি দেওয়ার কারণে। আর এখন আমি একটা গ্লাস দিয়ে পেঁপেগুলোকে বেশ ভালোভাবে ম্যাশ করে নেব। আমি পেঁপেগুলোকে গ্লাস দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো পেঁপেগুলোকে বেশ ভালোভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। তো পেঁপেগুলো আমি বেশ ভালোভাবে দেখুন ম্যাশ করে নিয়েছি। এখন আমি পেঁপের থালাটাকে সাইডে রেখে দিচ্ছি। দিয়ে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে আর দিয়ে দিচ্ছি সামান্য গোটা কাঁচা জিরে। ফোড়নটা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা তেজপাতা। দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে বেশ ভালোভাবে আমি লালচে করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন হাই ফ্লেমে এভাবে করে আমি পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি কি মশলা দিচ্ছি পরে বলে দিচ্ছি। আর মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি অল্প পানি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালোভাবে আমি কষিয়ে নেব যাতে কাঁচা আদা রসুন এবং কাঁচা মশলার গন্ধটা না থাকে। আর এখানে আমি 5টা গোটা শুকনো লঙ্কা, 1 চা চামচ গোটা কাঁচা জিরে, 1 চা চামচ গোটা কাঁচা ধনে একসঙ্গে শিলে বেটে নিয়েছিলাম, সেই মশলাটাই দিলাম। এইভাবে কাঁচা মশলা বেটে ভর্তাটা বানালে ভর্তাটা কিন্তু অনেক মজার হয়। আর কষাতে কষাতে এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতো চিনি, এতে করে ভর্তার স্বাদটা অনেক ভালো হবে। বেশ ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা মশলার চলে যায়।
তারপর দেখুন মশলাটাকে বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। দিয়ে এরপর দিয়ে দিচ্ছি মেশ করে রাখা পেঁপেগুলো। আর মশলাটাকে বেশ ভালোভাবে এভাবে কষিয়ে তারপর পেঁপেটাকে দিয়ে দেবেন। পেঁপেটা দেওয়ার পর আমি এখন হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া করতে থাকবো, যতক্ষণ না অবধি পেঁপের যে পানি পানি ভাবটা আছে, এই পানি পানি ভাবটা যতক্ষণ না অবধি শুকিয়ে আছে ততক্ষণ অবধি আমি নাড়াচাড়া করে ভর্তাটা রান্না করতে থাকবো। বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখুন ভর্তাটা আমার অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। পেঁপের মধ্যে যে পানি ভাবটা ছিল সেটা আর নেই, আর কড়াইয়ে গায়ে দেখুন হালকা লেগে লেগে আসছে। এই পর্যায়ে বুঝে নেবেন ভর্তাটা ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। আর ভর্তাটা আমার সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এভাবে করেও আপনারা একবার পেঁপের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে আর খেতে অনেক মজার হয় এই ভর্তা রেসিপিটি। তো গ্যাস অফ করে আমি ভর্তাটা পরিবেশন করে নিয়েছি। আর কেমন লাগলো আজকের এই পেঁপের ভর্তা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।